হ্যালো বন্ধুরা, কিভাবে খুব সহজে সুস্বাদু সুজি বানাচ্ছি সেটা দেখতে থাকুন। দিয়ে দেবো দিয়ে দেবো কড়াইয়ে সামান্য পরিমাণ ঘি। ঘি সামান্য বলতে একদম কম দেবেন না, সুজিটা যাতে ভাজা যায় সেই পরিমাণেই দেবেন। ঘি গরম হলে এর মধ্যে দিয়ে দেবো সুজি। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মিডিয়াম আঁচে এইভাবে সুজিটাকে কিছুক্ষণ ভেজে নেব। এই সময় এর মধ্যে তিনটে চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। সুজি ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনিটা। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। চিনিটাকে সুজির সাথে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ নারকেল কোড়া। নারকেল আর চিনিটাকে তিন চার মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দুধ। এর টেস্টটা আরো ভালো হবে যদি এর মধ্যে পাউডার দুধ ব্যবহার করেন। তার জন্য আমি একটু গরম জলের মধ্যে পাউডার দুধ গুলে রেখেছিলাম, সেটাই দেব। এবার সুজিটাকে আস্তে আস্তে নাড়তে থাকবো। উনুনের আঁচটা মিডিয়াম থাকবে। আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘিটা দিলে সুজির স্বাদটা আরো বেড়ে যায়, তাই সবসময় চেষ্টা করবেন ঘি দিয়ে ভাজার। এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবেন, তলায় যেন লেগে না যায়। সুজি প্রায় আমার হয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব, তার জন্য আমি একটা থালা নিয়ে নিয়েছি। আর থালার মধ্যে আমি সামান্য ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা সাদা তেলও দিতে পারেন। এবার আমি এটাকে থালাতে নামিয়ে নিচ্ছি।
এইভাবে সুজিটাকে সমান করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি বরফির আকারে কেটে দেবো, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে sujir Borfi. প্রায় কুড়ি মিনিট রাখার পর এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে বরফি আকারে কেটে নেব। আমার বরফি কাটা হয়ে গেছে, ঠিক এইভাবে কেটে নেবেন। এবার এটাকে আমি এভাবে তুলে নেব। ঠিক এইভাবে সাজিয়ে নিয়ে এর মধ্যে ধুয়ে নেওয়া একটা দুটো দিয়ে দেবো কিশমিশ। খুব সহজে বানানো সুজির বরফিটা কেমন লাগলো বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, সবার খুব ভালো লাগবে। আর হাতের কাছে পাওয়া জিনিস দিয়ে খুব সহজে রান্না করে সবাইকে খাওয়াতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সুজি তো কম বেশি সবাই বাড়িতে বানিয়ে খান, এইভাবে একবার বানিয়ে দেখুন, সবার মুখে লেগে থাকবে।